দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, OAE, BERA, ASSR, ENG, VNG, ECG, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
3 দিনের বৃষ্টিতে ভয়াবহ বন্যা পরিস্থিতি গুজরাটে, দুর্যোগের বলি 29। বর্ষায় দেশ জুড়ে দুর্ভোগ অব্যাহত। এবার একটানা ভারী বৃষ্টিতে গুজরাটে বন্যা পরিস্থিতি। এখনো পর্যন্ত দুর্যোগের বলি হয়েছেন 29 জন। এদিকে আবহাওয়া দপ্তর জানিয়েছে, বৃহস্পতিবারও মোদী সহ রাজ্যের 11টি জেলায় ভারী বৃষ্টি হবে। এর ফলে সাধারণ মানুষের দুর্যোগ বাড়বে বলে মনে করা হচ্ছে। বাড়তে পারে হতাহতের সংখ্যাও। ইতিমধ্যে বন্যা কবলিত এলাকা থেকে 18,000 মানুষকে নিরাপদ স্থানে সরানো হয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, গত 3 দিনে শুধু দেবভূমি দ্বারকা জেলাতে 185 মিলিমিটার বৃষ্টি হয়েছে। রবিবার থেকে শুরু হওয়া বৃষ্টিতে প্লাবিত দ্বারকা, জামনগর, রাজকোট এবং পোরবন্দর। কয়েক লক্ষ মানুষ জলমগ্ন হয়ে পড়েছে জেলাগুলিতে। শুরু হয়েছে উদ্ধার কাজ। বিভিন্ন এলাকায় অভিযান চালাচ্ছে সেনা এবং জাতীয় বিপর্যয় মোকাবেলা বাহিনী। ফাস্ট্যাগ পদ্ধতি অতীত, এবার স্যাটেলাইট প্রযুক্তিতে টোল সংগ্রহ করবে কেন্দ্র। দীর্ঘক্ষণ গাড়ির লাইনে দাঁড়িয়ে থাকার দিন গত হয়েছে। বর্তমানে এই ম্যানুয়ালি নগদ টাকা দেওয়ার পরিবর্তে টোল সংগ্রহে ফাস্ট্যাগ পরিষেবা চালু রয়েছে। ভারতে প্রায় সকলে গাড়িতে ফাস্ট্যাগ লাগিয়ে নেয়। সূত্রে খবর, ফাস্ট্যাগের বদলে এবার স্যাটেলাইটের মাধ্যমে টোল পরিশোধের নয়া পদ্ধতি আনছে কেন্দ্র, যাকে বলা হচ্ছে জিএসএস সিস্টেম বা গ্লোবাল নেভিগেশন স্যাটেলাইট সিস্টেম। ঠিক কিভাবে এই পদ্ধতিতে টোল সংগ্রহ করা হবে? রাজ্যসভায় সড়ক ও পরিবহন মন্ত্রী নীতিন গডকরি জানিয়েছেন, নতুন টোল সংগ্রহ পদ্ধতির জন্য জিপিএস এবং ক্যামেরা ব্যবহার করা হবে। এর ফলে টোল বুথ ও ব্যারিয়ারগুলির প্রয়োজন হবে না। জিপিএস ও ক্যামেরার মাধ্যমে শনাক্ত করা হবে গাড়িটিকে। এরপর নির্দিষ্ট প্রক্রিয়ার মধ্যে দিয়ে সরাসরি গাড়ি চালকের ব্যাংক অ্যাকাউন্ট থেকে টোল ট্যাক্স কেটে নেওয়া হবে। কত কিলোমিটার চলেছে গাড়িটি তার উপর নির্ভর করবে টোল ট্যাক্সের পরিমাণ। এই সিস্টেম চালু হলে যানবাহনে আর ফাস্ট্যাগ লাগবে না। টোল কাটার জন্য তাদের আর লাইন দিয়ে দাঁড়াতেও হবে না।
খিদে পেলে খাবার নয়, ছুরি, নেল কাটার, চাবির রিং খায় এই যুবক। অস্ত্রোপচারে চক্ষু চড়ক গাছ ডাক্তারদের। বিহারের এক যুবক খিদে পেলে খান ছুরি, নেল কাটার, চাবির রিং। শুনতে অবিশ্বাস্য লাগলেও এটাই সত্যি। সম্প্রতি অস্ত্রোপচার করে পাকস্থলী থেকে বের করা হয় ওই ছোট ছুরি, নেল কাটার এবং চাবির রিং। তার অস্ত্রোপচারে এক্স-রে রিপোর্ট দেখে চক্ষু চড়ক গাছ হয় চিকিৎসকদের। এমনটাও সম্ভব? স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বিহারের পূর্ব চম্পারণ জেলার মতিহারির বাসিন্দা 22 বছরের যুবক। কিছুদিন আগে তার তলপেটে তীব্র ব্যথা শুরু হয়। পেটের অসুখের ও ব্যথার অসুখ খেয়েও কাজে হচ্ছিল না। এই অবস্থায় পেটে অসহ্য যন্ত্রণা নিয়ে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হন তিনি। এক্স-রে এবং ইউএসজি করার পরেই চমকে যান চিকিৎসকরা। তারা বুঝতে পারেন পাকস্থলীতে ধাতব কিছু রয়েছে। দ্রুত অস্ত্রোপচার করা হয়, তাতেই পেট থেকে বের হয় একটি চাবির রিং, ছোট ছুরি ও নেল কাটার। আসলে এক ধরনের মানসিক অসুস্থতার শিকার ওই যুবক। জিজ্ঞাসাবাদে জানা গিয়েছে, তিনি কিছুদিন ধরে ধাতব বস্তু গিলে খেতে শুরু করেছিলেন। অস্ত্রোপচারের পর এখন আপাতত ভালোই রয়েছেন ওই যুবক। তৃতীয়বার বিয়ের পিঁড়িতে আমির খান। ফের বিয়ে করবেন বলে নাকি পাত্রী খুঁজছেন আমির খান। ইতিমধ্যেই ফাতিমা সানা শেখকে ভুলে গেলেন নাকি তিনি? সম্প্রতি রিয়া চক্রবর্তীর পডকাস্টে এসেছিলেন অভিনেতা। সেখানে এমন ইচ্ছার কথা প্রকাশ করেছেন মিস্টার পারফেকশনিস্ট। 3 বছর হলো দ্বিতীয় বিয়ে ভেঙেছে অভিনেতা আমির খানের। একটি যৌথ বিবৃতির মাধ্যমে নিজেদের বিবাহ বিচ্ছেদের কথা ঘোষণা করেন আমির এবং কিরণ রাও। তারপর থেকেই ফতিমার সঙ্গে সম্পর্কে গুঞ্জনও শোনা যায়। আমির এক সাক্ষাৎকারে জানান, আমার বয়স এখন 59, মনে হয় না আমি আবার বিয়ে করতে পারবো, এতে সমস্যা তৈরি হতে পারে। বর্তমানে আমার জীবনে বহু সমস্যা রয়েছে। মেয়ের বিয়ে হয়েছে, আমি শ্বশুর হয়েছি, পরিবারের সঙ্গে আবার আমি সময় কাটাতে শুরু করেছি। আমির আরো জানান, আমি একাকিত্ব একদমই পছন্দ করি না। আমার একজন সঙ্গী অবশ্যই প্রয়োজন। দুই প্রাক্তন স্ত্রী রিনা ও কিরণের সঙ্গেও আমার দারুণ সম্পর্ক। ভবিষ্যৎ তো আমি দেখিনি, দেখা যাক কি হয়। আমির খানকে শেষ দেখা গিয়েছিল লাল সিং চাড্ডা ছবিতে। আপাতত সিতারে জমিন পর ছবি নিয়ে ব্যস্ত এই অভিনেতা। ছবিতে মুখ্য ভূমিকায় দেখা যাবে জেলেনিরা ডিসুজাকেও। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন TV 24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।